ও ভাইয়া ভালো ছিল।
ভালো, সুন্দর, ভালো, সুন্দর।
মুভি কেমন ছিল? ভাই সুপার, সেই সেই সবকিছুই ভালো ছিল।
Fine fine.
কেমন ছিল মুভি?
ভালো ছিল, ভালো ছিল, ছবিটা ভালোই ছিল। ওয়াও ওয়াও ভাই অসাধারণ।
পয়সা উসুল, সেই ছবি। সুপার ডুপার ভাই, সুপার ডুপার ছবি।
ভালো হয়েছে ছবি,
ভালো ছিল, অনেক ভালো,
অনেক সুন্দর ভাই, অনেক ভালো ভালো
সুন্দর, অনেক সুন্দর,
ভালো লাগছে, ভালো লাগছে, ভালো।
ভালো হয়েছে,
কেমন ছিল? ফাটাফাটি মুভি, সেই লাগছে, ভালো হয়েছে, খারাপ না, ভালো হয়েছে। রাজকুমার মারা গেল, এগুলো ঠিক হয় না।
লাস্ট পর্যন্ত মারা গেল, এটা ভালো লাগে না।
হ্যাঁ,
নায়ক যদি মরে যায় বাংলাদেশের সিনেমায় তাহলে কেমন হইব? বাংলাদেশের সিনেমায় ভালো ভাই।
কেমন ছিল? কেমন ছিল মুভি?
না, সব সময় না, আমার কাছে প্রিয়তমা থেকে বেটার লাগছে।
অনেক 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 সুন্দর ছিল মুভি। প্রিয়তমার চেয়ে অনেক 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 ভালো। আর যারা যারা অভিনয় করছে সবার অভিনয় জাস্ট ওয়াও। অবশ্যই এর জন্য তো আসি, আগে তো আসতাম না সিনেমা হলে, এখন আসি। প্রিয়তমা দেখলাম, এটা দেখলাম, ভবিষ্যতে আর কিছু আসলে আরো কিছু দেখবো। আর সবার অভিনয় ভালো ছিল। লাস্টের পার্ট টু, আমি আর বেশি কিছু বলতেছি না, লাস্টের পার্ট টু দেখার জন্য হলেও সবার হলে আসা উচিত। হ্যাঁ অবশ্যই যায়, কিন্তু না গেলেও কোনো সমস্যা হতো না, মানে বিদেশি নায়িকা না থাকলেও অত অসুবিধা হতো না। না না, ফিনিশিং ভালো। এখন সব মুভি যদি একই রকম হয়, আমরা তো একভাবে দেখে অভ্যস্ত যে নায়ক নায়িকা মিল হবে, অমুক হবে অমুক হবে, অন্যরকম একটা অন্যরকম গল্প, আলাদা একটা গল্প।
আচ্ছা, ছবি দেখে নাকি অনেকে কাঁদছে আপনি?
হ্যাঁ, আমাদের ম্যাডাম ইমোশনাল হয়ে শক্ত হয়ে গেছে।
আসলে ইমোশনাল হয়ে গেছিলাম। আমার কাছে আসলে মনে হয়েছে যে অনেক দিন পরে, যতই অনেক হইচই করলো, কিন্তু অনেক দিন পর একটা হার্ট টাচিং মুভি মনে হলো যে দেখলাম আর কি। কয়েকটা জায়গায় অনেক বেশি ভালো লাগছে, অনেক বেশি।
আপনার কাজল ভিজে গেছে যে বোঝা যাচ্ছে। আপনি কাঁদেন নাই?
না না, আমি একটু শক্ত। হ্যাঁ, একদম
একদম সামাজিক সামাজিক
বড় থেকে শুরু করে ছোট সবাইকে নেওয়ার মতো।
এই ধরনের মুভি কি বাংলাদেশে আরো হওয়া উচিত কি মনে করেন?
আমি মনে করি হওয়া উচিত।
রাজকুমার, রাজকুমার টিকিট পেলাম না ভাই, কি করব? গাজীপুর ছিল, কিন্তু এখানে এক ফ্রেন্ডের বাসায় আসছিলাম, বলছিলাম এখানে সিনেমা দেখা যায়, টিকিট পেলাম না। লেট না, আগে আসছিলাম, কিন্তু উপরে আগে বুকিং করছে। আমরা তো সাকিবের বিগ ফ্যান, এই কারণে সাকিবের মুভিটা একটু দেখি কীরকম লাগে। কি আছে এটা তো বলতে পারি না, কিন্তু ওর আর কি ভালো লাগে।
ওই একই, আমিও গাজীপুর থেকে আসি। না, টিকিট পাচ্ছি না। দেখি কোথা থেকে জানি দুইটা গাড়ি আসছে, সব টিকিট বুক করে আলাইছে। এখন আমরা টিকিট পাচ্ছি না, উপরে যাও মানে উপরে দেখতে যাচ্ছি কিন্তু টিকিট পাচ্ছি না। বাসে যাবো ঘুরে, আর কিছু করার নাই তো।
এই রাজকুমার দেখতে আসছিলাম, না টিকিট পাইনি, আগে দেখি। না না, ফার্স্ট টাইম। বাংলা ছবি অতটা লাইক করি না, বাট আসছি, শুনতেছি অনেক ভালো আর কি, এই জন্য।
আর কি আসছে আপনার সাথে?
রাজকুমার ছবি সবাই বলতেছে খুব ভালো নাকি ছবিটা হয়েছে, এর লাগে ছবিটা দেখতে এসেছি। দেখে পরে জানাতে হবে কীরকম আসলে এটা, আসলে কীরকম।
রাজকুমার আমাকে দেখা যায়,
আপনার দেখা যায় কি কি বলবেন?
রাজকুমার ছবি দেখলাম, হুম, দেখে অনেক মজা পাইলাম।
দেখছেন? হ্যাঁ, মজা পাইছেন?
হ্যাঁ, অনেক ভালো ছবি।
মানে ছবির মধ্যে লজিক্যাল কিছু আছে। হ্যাঁ, অনেকেই কাঁদিছে, আমিও কাঁদি নাই, কিন্তু অনুভব করছি কাঁদার মতো। ছবি অনেক মানে আবেগহীন ছবি বলা যায়, যে আবেগ নিয়ে ছবিটা করছে। ইমোশনাল কিছু মেসেজ আছে, সামাজিক ইমোশনাল দুইটাই আছে, বাস্তব কিছু তার সাথে মিল আছে। হ্যাঁ, অবশ্যই দেখতে পারে, সমস্যা নেই, এখানে নেগেটিভ সাইড কিছু নাই যে দেখতে পারবে না সে। প্রিয়তমা ছবি দেখছি শাকিব খানের, না এটাও ভালো আছে, ওটাও ভালো আছে, তাতে এটা বেশি ইমোশনাল বেশি। হ্যাঁ, আমি শাকিব খানের শাকিব খানের আমি ভক্ত বলা যায়, শাকিব খান আমার ভক্ত, যে হ্যাঁ না আমি তার ভক্ত।
মায়ের এনে একটা গল্প, ছবিটা ভালোই লাগছে, ইমোশনাল হয়েছে একটু।
হ্যাঁ ভাই, লাস্টের দিক দিয়ে আর কি সিনগুলো অনেক ভালো ছিল, চোখের মতন পানি আসার মতন। এত সুন্দর সিন হয়েছিল শাকিব খানের, মানে এটা মনে হয় ফার্স্ট টাইম এরকম দেখলাম। তবে প্রিয়তমারে ছাড়িয়ে যাবে এই ছবি।
হ্যাঁ না, ছবি ভালোই,
হিমেল আশরাফরে ধন্যবাদ যে এরকম একটা ছবি উপহার দেওয়ার জন্য রোজার ঈদে, তাকে thank you. জি জি জি, শাকিব খানের সবের সৃষ্ট ছবি, যে মাহেরিনে যে অভিনয়টা করছে চোখ দিয়ে পুরো পানি আয় পড়ছিল।
ভালো ছবিটা, ভালো ছবি।
আমি কালকে দেখছি, আবার আজকে আসছি, তা মনে হয় আসতে লেট করে ফেলছি, টিকিট আমি পাই নাই।
যারা আমি
কালকে আমি একবার দেখছি, টিকিট পাই নাই। কালকে দেখছি, কিন্তু আজকে আবার আসছি, দেখি টিকিট নাই। আবার দেখার জন্য আসছি, কিন্তু টিকিট নাই। ফ্যামিলি নিয়ে আসবো, ফ্যামিলি এক জায়গায় বেড়াতে গেছে, তো আসলে পরে কালকে আবার আসবো। কালকে পয়লা বৈশাখ, কালকে শাকিব খানের ছবি দেখবো রাজকুমার, ফ্যামিলি সহ।
আমার তিনবার দেখলাম,
জি জি, আব্বা আম্মা আছে। তারপরে ছবিটা অনেক ভালো, কোনো নেগেটিভ কোনো ছবি নাই, কোনো সিন নাই।
ছবি ভালো।
তারপরে লোকেশন অনেক সুন্দর, পাবনার ভাষায় কথা বলে শাকিব খান, অনেক ভালো লাগছে ছবিটা।
যারা
বোঝা গেছে একবারই স্পষ্ট, মনে হয় পাবনার লোক ওরকম ভাবে কথা বলতে পারবে না যে শাকিব খান যে বলে কথা বলে। হ্যাঁ, অভিনয় খুব সুন্দর বলছে। আবার যে যে লোকটা দিছে, মানে মানে দেখার মতন একটা লোক শাকিব খান।
মানবেন্দ্র সিন আছে,
পরে আবার আমেরিকায় শুটিং করছে, নায়িকাটা একটু বাংলাটা কম বলছে, অথচ যদি বাংলাদেশের নায়িকাটা নিত,
যে ছবিতে যেরকম নায়িকা দরকার সেরকম নায়িকা নিচ্ছে।
বাংলাদেশের নায়িকা নিলে আরো মানে ছবিটা আরো অনেক বেটার হতো।
গল্পে যাকে যার দরকার তারই নিচ্ছে।
হ্যাঁ, তারপর আবার ছবিটা ওই যে ভিসার জন্য করছে তো আর কি, আমেরিকায় কিভাবে যাবে সাধারণ লোক এর ফেলে করছে, তো অনেক ভালো লাগছে ছবিটা।
আর আর আমি তিনবার দেখছি, হ্যাঁ তিনবার দেখছি, ভালোই লাগছে আমার। মায়ের না ছবিটা, যারা মাইকে মাকে ভালোবাসে তাকে হইলো মনে ইয়ে হইতো, যারা না ভালোবাসে তাকে এরা ইয়ে হইব না। যারা মা মায়ের ভালোবাসে তাকে নাকি এটা ভালো, আর যারা না ভালোবাসে না মা বাপরে তাকে নাকি এটা চলবো না। না ভালো ছবি ভালো, এটা এরা এসে দেখ ভালো হয়েছে।
না না না, এটা হলো এটা হলো এটা হলো পুরাটাই যে মিথ্যা কথা বলছে যে প্রিয়তমা যে ভালো, এটা তা না, কিন্তু রাজকুমার আরো ভালো প্রিয়তমার চেয়ে। তবে রেকর্ড রেকর্ড আর কি প্রিয়তমার রেকর্ড ভাঙিয়ে দেবে রাজকুমার।
এটা হলো প্রেমের গল্প। আর এটা হলো এই তিন দিনে তো রেকর্ড মনে ভেঙে দিচ্ছে।
কালকে আমি আসছি কালকে আমি আসছি টিকিটই পাই নাই, পরে পারাপারি করে যাই টিকিট পাইছি, তারপরে যাই ঢুকছি হলের ভিতরে। হলের ভিতরে এত লোক, মানে হাউসফুল, দাঁড়ায় দাঁড়ায় লোকজন দেখতেছে, এত শাকিব খানের ভক্ত আমি আসলেই। জি জি, প্রিয়তমা আমি দেখছি, কোরবানি ঈদ দেখছি, কোরবানি ঈদ আমি প্রিয়তমা দেখছি, প্রায় মনে হয় চার পাঁচবার দেখছি।
দেখছি বারো বার দেখছিলাম, পনেরো বার, দশ পনেরো বার দেখছিলাম আমি, দশ দশ বারো বার দেখছিলাম আমি। এটা দেখো যে পর্যন্ত বদ্ধ আছে।
হ্যাঁ, ভালো হইব, ভালো হইব। এটার ই খরচ হয়েছে বেশি, বাজেট বেশি, এটার তিন চার কোটি টাকা বাজেট, ছবি ভালো হয়েছে। প্রিয়তমা হইলো কয় কোটি টাকা, তার চেয়ে বেশি টাকা বাজেট এই ছবি।
না না, প্রিয়তমার চেয়ে রাজকুমার আমার কাছে ভালো লাগছে। জি জি, রাজকুমারের লাস্টে নায়িকা মারা যায় রাজ প্রিয়তমায়, কিন্তু এটা হচ্ছে মা নিয়া ছবি অনেক ভালো হয়েছে, মানে যে দেখবে ওর চোখ দিয়ে একটু হলেও পানি আসবে লাস্টে।
কি মিলে না, এটা ডিরেক্টর যা দিয়ে বুঝাইছে তেমনি সেই এমনিতে বুঝাইবো এটা।
লাস্টে শাকিব খান মারা যায়, লাস্টে শাকিব খান মারা যায়, অনেক কষ্ট লাগে। তারপর মাহি হয়, মাহি অনেক ভালো ছবিটা। হ্যাঁ, সামাজিক ছবি, ফ্যামিলি নিয়ে দেখা যাবে। আজকে আমি পারি নাই, কিন্তু কালকে আমি আবার আসবো। যে কয়দিন হলে যে কয়দিন হলে ছবি চলবে আমি প্রত্যেক দিনই দেখার চেষ্টা করবো, কিন্তু আজকে আমি মিস করলাম। হ্যাঁ, কালকে আমি সবাইকে নিয়ে আসবো, কালকে পয়লা বৈশাখ, আমি সবাইকে কালকে নিয়ে আসবো, নিয়ে এই ছবিটা দেখার জন্য।
সাভার সেনা অডিটোরিয়ামের সামনে এই যে এক কাকা ঝালমুড়ি বেচে, তা উনি কিছু সিনেমা সম্পর্কে বলতে চায়, শুনবো ওনার কথা। আপনি কি রাজকুমার মুভি দেখতেছেন?
রাজকুমারের মুভি দেখছি, সামাজিক ছবি, ছবিটা ভালো, মানে আমাদের যুগে ঠিক আছে ছবি, সবাই দেখা উচিত। আমি এই জায়গায় দোকানদারি করি। আছি দুই হাজার দুই আইছি সাকিবের যে প্রিয়তমা এর আগে চলছে, প্রায় তিন মাসের মতন চলছে। সামাজিক ছবি চাইতে ভালো লাগে, কোনো ভিত্তিতে কোনো খারাপ নেগেটিভ নাই, কোনো কিছু নাই, ফ্যামিলি নিয়ে দেখতে ভালো হয়।
Okay, thank you. এখানে দেখতে পাচ্ছেন উনি দুই হাজার দুই সাল থেকে এই যে সাভার সেনা অডিটোরিয়াম ওই যে দেখতে পাচ্ছেন, এখানেই উনি ঝালমুড়ি বেচে। তো ওনার কাছ থেকে শুনলাম যে এখানে শাকিব খানের মুভি লাগাইলেই দর্শক বেশি হয়, সাধারণ মানুষ শাকিব খানকে আর কি বেশি পছন্দ করে। তো এই ছবিটার সম্পর্কে উনি বলল যে খুবই সামাজিক ছবি, উনি দেখেছেন, আরও মানুষকে দেখার জন্য উদ্বুদ্ধ করার জন্য আর কি বলল যে সব মানুষেরই দেখা উচিত এই সিনেমাটা। দেখতে পাচ্ছেন আমি সাভার সেনা অডিটোরিয়ামের সামনে আছি। তো সবাই বলতেছে সামাজিক ছবি, ফ্যামিলি নিয়ে দেখার মতো ছবি, প্রত্যেকটা মানুষের এই সিনেমা দেখা উচিত। অনেকদিন পরে নাকি একটা সুন্দর সামাজিক ছবি পেয়েছে ওনারা। এখানের পরিবেশটা অনেক সুন্দর সেনা অডিটোরিয়ামের, এই যে দেখতে পাচ্ছেন সাভার এই সামনে অনেক সুন্দর একটা জায়গা আছে। সিনেমা দেখার পরে এখানে ছেলেপেলে নিয়ে অনেকে আসছে এবং এই যে চটপটির দোকান আছে, এই যে এখানে বসে অনেকে চটপটি খাচ্ছে, দেখতে পাচ্ছেন। পরিবেশটা খুবই সুন্দর। তো সাভারে যারা আছেন আশেপাশে তারা আইসা সাভার সেনা অডিটোরিয়ামে সিনেমা দেখবেন, ভালো লাগবে আপনাদের। তো আজকের মতো আল্লাহ হাফেজ।